আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে চলে আসলাম কিছু নিউ ঝুমকার ডিজাইন নিয়ে, কারণ অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন আপনারা ব্যতিক্রম শুধু ডিজাইন দেখান, ছোট ছোট ঝুমকা দেখান না। তাই আজকে Riya Jewellers-এর পক্ষ থেকে আপনাকে কম ওজনের কিছু ঝুমকা দেখাবো। আসেন আমরা কিছু ঝুমকা দেখি। অত্যন্ত সুন্দর, হ্যাঁ, নিখুঁত ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর।
একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ওয়েট খুবই কম, মাত্র 1 ভরি, খুবই সুন্দর। এই ঝুমকাটা কিন্তু একদম নতুন এসেছে, নতুন ঝুমকা, আমরা এটা নতুন দেখাচ্ছি। মাত্র 1 ভরি 22 ক্যারেট, 1 ভরি 22 ক্যারেট। আমরা আর একটা ঝুমকা দেখাবো, এটা আরো সুন্দর।
ওয়াও, অনেক
যারা গোল্ড পৃথিবী ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এটাও খুবই সুন্দর এবং নিখুঁত। এটার ওয়েটটা মাত্র, এটা ওয়েটটা খুবই কম, এটা ওয়েটটা 8 গ্রাম, মাত্র 8 গ্রাম, খুবই সুন্দর। এখানে কিন্তু লেয়ার করা আছে, পোস্টিং আছে, উপরে ফুল করা আছে, খুবই সুন্দর। আর একটা ঝুমকা দেখাবো।
স্বাভাবিকের চাইতে ব্যতিক্রম।
ওয়াও, এটা আরো সুন্দর, নাইস, ভেরি বিউটিফুল। যারা একটু ধরে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, খুবই সুন্দর। এটা ওয়েটটা বলে দেবো, এটা মাত্র 7 গ্রাম, খুবই সুন্দর। আজকে যে ঝুমকাগুলি দেখাচ্ছি প্রত্যেকটা ঝুমকা 22 ক্যারেট, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত ডিজাইন, খুবই সুন্দর এবং রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর এবং নিখুঁত। আর একটা ঝুমকা দেখাবো। ওয়াও,
এগুলা কোনো দোকানে পাবে না, একেবারে নতুন।
আর আরেকটা কথা বলেছিলাম, এই নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই Riya Jewellers-এর বিকল্প নাই। এটাও খুবই সুন্দর, এটা মাত্র 7.50 মিলি, মানে 7.50 মিলিগ্রাম, খুবই সুন্দর। এটা অত্যন্ত সুন্দর। এখানে কিছু কাজ আছে, নিচে ঝাড়ের কাজ আছে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আরেকটা যেটা খুশি হবেন, যে আনন্দিত হবেন, সেটা হলো আপনারা অনেক কাস্টমারই বলে থাকেন আপনাদের গোল্ডের দোকান দেখেছি, কিন্তু আপনাদের ডায়মন্ডের শোরুম দেন না কেন? হ্যাঁ, আপনাদের কাস্টমারদের মন রক্ষা করার জন্য আমরা একটা ডায়মন্ড শোরুম নতুন দিয়েছি। সেই ডায়মন্ড শোরুম হলো আমাদের বসুন্ধরায়
লেভেল 7, ব্লক 3,
লেভেল 7 ব্লক সি, আর শপ নাম্বার হলো 53।
53।
অবশ্যই আপনারা আমাদের ডায়মন্ড শোরুমে এসে ভিজিট করবেন, আরো আনন্দিত হবেন। যেটা হলো আমাদের বসুন্ধরা যে শপটা আছে, গোল্ডের শপটা, সেটা ওই লেভেল 7-এই, আর হলো block D, level 7 block D, shop number 29-30। আপনারা সকলে আমন্ত্রিত। আবার চলে যাচ্ছি আপনাদের আবার নতুন নতুন কিছু ঝুমকা দেখানোর জন্য।
সাধ্যের ভিতরে সুন্দর যাকে বলে।
অনেক সুন্দর এবং নিখুঁত, এটা একদম ওয়েট কম, মাত্র 4 গ্রাম, খুবই সুন্দর নিখুঁত। যারা ঝুমকা প্রেমিক, যারা ঝুমকা সবসময় পরতে অভ্যস্ত এবং ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটা বলেছি 4 গ্রাম। আজকে কিন্তু সব ঝুমকাগুলো 22 ক্যারেট দেখাচ্ছি। নেক্সট আর একটা ঝুমকা দেখাবো।
ওয়াও,
ওয়াও, অত্যন্ত সুন্দর। এটা ওয়েটটা কিন্তু একদম কম, মাত্র 3 গ্রাম, 3 গ্রাম। ওয়াও, এটা কিন্তু যারা পৃথিবী ঝুমকা বলেন, হ্যাঁ, একটা বক্স দিলে একটু সুন্দর হয়। যাই হোক, আমরা হাতে দেখাচ্ছি, নেক্সট টাইম বক্সে করে দেখালে আপনারা দেখতে অনেক ইয়া হবে। এটা পৃথিবী ঝুমকা, কিন্তু পৃথিবী ঝুমকার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে। এটা ছিলার মধ্যে, পলিশের মধ্যে করা। ওইটা একদম কম, 3 গ্রাম, মাত্র 3 গ্রাম। আজই ছোট ছোট ঝুমকা নেওয়ার জন্য এবং ছোট দেখার মতো ঝুমকা নেওয়ার জন্য Riya Jewellers-এর বিকল্প নাই। আমি নেক্সট একটা ঝুমকা দেখাবো। Wow, very beautiful. ঝুমকাটা একটু দেখেন কাছ থেকে, খুবই সুন্দর এবং নিখুঁত একটা ঝুমকা। এটার ওয়েটটা একদম কম, মাত্র 3.5 গ্রাম। এটা 3.5 গ্রাম। এটার ওয়েটটাও খুবই কম, এটা 22 ক্যারেট, 3.5 গ্রাম। অনেক সুন্দর এবং নিখুঁত নিখুঁত ডিজাইন, খুবই সুন্দর এবং নিখুঁত ঝুমকাটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। এটা একটু ওয়েটটা বেশি, এটা 22 ক্যারেট। এটার ওয়েটটা মাত্র 1 ভরি 2 আনা, খুবই সুন্দর নিখুঁত। আমি আর একটা ঝুমকা দেখাবো, এটাও খুবই সুন্দর নিখুঁত। এটা হাফ ঝুমকা বলে, হাফ ঝুমকা, যেটা নিচে কোনো ঝুমকা নাই, খুবই সুন্দর নিখুঁত। এটার ওয়েটটাও খুবই কম, এটার ওয়েটটা মাত্র 5 গ্রাম, খুবই সুন্দর। এবং আপনি এটা রাফ ইউজের জন্য যে ঝুমকাগুলি দেখাচ্ছি খুবই সুন্দর, মাত্র 5 গ্রাম, এটাও 22 ক্যারেটের মধ্যে। আর একটা ঝুমকা দেখাবো, ওয়াও, গোল্ড, যেটা বলছেন পৃথিবী ঝুমকা। পৃথিবীকে একটু ব্যতিক্রম, একটু কাছ থেকে ক্যামেরাটা দেখায়। এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো একদম নিউ নিউ ডিজাইনে করা হয়েছে। পৃথিবীর ঝুমকা তো অনেক আগে থেকেই চলছে, কিন্তু এটা একদম একটু ব্যতিক্রম, এটা ব্যতিক্রম। আজকে আমরা ঝুমকা দেখালাম, আর একদিন অন্য অন্য কোনো ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হব, বা আপনাদের চাহিদা অনুযায়ী যেই ধরনের ডিজাইন, মনোগ্রাম, যেই ধরনের অর্ডার, যার যার মনের মাধুরী মিশিয়ে যেই ধরনের ডিজাইন দেবেন আমাদের Riya Jewellers করে দেওয়া সক্ষম। অবশ্যই Riya Jewellers-এর পাশে থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।